নমস্কার, Sumana's Rannaghar-এ একটা নতুন স্বাদের রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকের একটি দুর্দান্ত স্বাদের মাছের ডিমের টকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে যদি আগে না বানিয়ে বাড়িতে খেয়ে থাকেন তাহলে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। নিয়ে নেবেন কিছুটা পরিমাণ মাছের ডিম, আর মাছের ডিম তারপর মাছের ডিমের ওপরে দিয়ে দেবেন পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাছের ডিমটাকে মেখে নেবেন। এদিকে কিছুটা পরিমাণ ঢ্যাঁড়স আর কিছুটা পরিমাণ কাঁচা আমকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেবেন। আর মাছের ডিমটা ওই নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেবেন। ভালো করে মাখা হয়ে গেলে এদিকে একটা গ্যাসে কড়াই বসিয়ে দেবেন। কড়াইটা ভালো করে গরম হলে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দেবেন। তেল দিয়ে ওই যে মেখে রেখেছিলেন মাছের ডিমটা, ওইটা ছোট ছোট করে দিয়ে বড়ার শেপ করে এক পিঠ ভাজা হলে আর এক পিঠ উল্টে লাল করে ভেজে নামিয়ে নেবেন। পুরো মাছের ডিমটা ওই একইভাবে বড়ার শেপ করে ভেজে নামিয়ে নেবেন। তারপর ওই কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবেন। তেল দিয়ে, টকটা তো সর্ষের তেলেই বেশি ভালো লাগে, তো তেল দিয়ে দেবেন। দিয়ে ফোড়নে দেবেন শুকনো লঙ্কা আর দেবেন পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন ওই যে ঢ্যাঁড়স আর আম কেটে রেখেছিলেন ওইটা পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবেন। ঢ্যাঁড়সের মধ্যে একটা লালা ভাব থাকে, ওইটা প্রথমে ভালো করে ভেজে নিলে ওই লালা ভাবটা শুকিয়ে যায়, তখন টকটা খুব ভালো হয়। দিয়ে ওই একইভাবে কিছু সময় ভেজে নেবেন। ভেজে নিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবেন। জল দিয়ে ঝোলটা যখন ভালো করে ফুটে উঠবে, ভেজে রাখা বড়াগুলো, ওই মাছের ডিমের বড়াগুলো দিয়ে কিছু সময় ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি মাছের ডিমের দুর্দান্ত স্বাদের একটি টকের রেসিপি। এই গরমে যদি না মাছের ডিম দিয়ে এইভাবে টকের রেসিপি আগে বানিয়ে না খেয়ে থাকেন তো একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না যেন। ভালো করে দেখবেন যখন আমগুলো ভালো করে সেদ্ধ হয়ে গলে যাবে তখন, আর টকের ঝোলটা যখন অনেকটাই কমে যাবে তখন দেখবেন যে টকটা পুরো রেডি।